নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব ছাব্বিশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বটা খুবই সুন্দর হতে চলেছে এবং এই পর্বটাও দারুণ হবে। শুনতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। শুরু করছি। ঈশা সাজতে বসে পড়ল। শাড়িটা পরে পরবে, আগে মেকআপটা করে নেবে। ড্রেসিং টেবিলের সামনে এসে হাতের সামনে যা পেল তা দিয়েই মেকআপটা করে নিল, কারণ মেকআপ করতে যত কম সময় লাগবে শাড়ি পরার জন্য ততই বেশি সময় পাবে। শাড়ির সাথে ম্যাচিং করে আইশ্যাডো আর লিপস্টিক লাগিয়ে নিল ঈশা, সাথে কাজল, আইলাইনার আর কপালে একটা ছোট্ট খয়েরি টিপ। ব্যাস, সাজগোজ মোটামুটি কমপ্লিট। চুলটা তো খোলাই থাকবে, এবার শুধু শাড়ি পরার ঝামেলা। কথাটা মনে হতেই ঈশার যেন গায়ে জ্বর চলে এলো। ঈশা শাড়িটা হাতে নিয়ে পুরোটা খুলল। এবার সমস্যা হচ্ছে যে শাড়িটার ওপরের দিক কোনটা আর কুচির দিক কোনটা, সেটা ঈশা বুঝতে পারছে না। তবে ওর মনে পড়ল সরস্বতী পুজোয় শাড়ি পরানোর সময় ওর মা বলতো যে শাড়ির ফলস পাড় বসানো দিকটা সবসময় নিচের দিকে হয়। ঈশা সেই মতোই ব্লাউজ আর পেটিকোটটা পরে নিয়ে শাড়িটা পরার চেষ্টা করলো। প্রথমবার ওর আঁচলটা ছোট হয়ে গেল, দ্বিতীয়বার আঁচলটা মাটিতে লুটিয়ে পড়ল ও কুঁচিটা ছোট হয়ে গেল, আর তৃতীয়বার কুঁচিটা উঁচু নিচু হয়ে গেল। শেষে হাল ছেড়ে দিয়ে বিছানায় বসে পড়ল। না, আমার দ্বারা আর যাই হোক শাড়ি পরা হবে না। একদিকে শাড়ি আর আরেকদিকে অভিজ্ঞতা, দুটোই বাঁশ দিচ্ছে আমাকে। আমি বেশ বুঝতে পারছি আমার এখন খুব খারাপ সময় চলছে। মা বলতো কোনো একটা বয়সে আমার নাকি ফাঁড়া আছে। এখন বুঝতে পারছি এটাই আমার সেই বয়স। আর সেই ফাঁড়াটা হলো আর কেউ নয়, অভিজ্ঞতা। আস্ত ডেভিল একটা, গিলে খাবে আমায় এবার। ঈশার এই দুশ্চিন্তার মাঝেই অভিক দরজায় নক করল। ঈশা ঘড়ির দিকে তাকিয়ে দেখল আর মাত্র দশ মিনিট আছে ওর হাতে। আর এই দশ মিনিটে ঈশার পক্ষে কিছুতেই শাড়ি পরা সম্ভব নয়, সে ব্যাপারে ঈশা তো নিশ্চিত। তাই ও ধরেই নিল ওর আজকে আর বিয়েবাড়ি যাওয়া হবে না। অভিকের কাছে বকুনি খাওয়ার জন্য প্রস্তুত হয়েই ঈশা দরজাটা খুলল। দরজা খুলেই ঈশা একপাশে সরে দাঁড়ালো। অভিকের গম্ভীর মুখটা দেখে ও মাথা নিচু করে রইল। ঈশা ভেবেছিল অভিক এবার চিৎকার করবে, ওকে বকাবকি করবে, কিন্তু ঈশাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে অভিক তো হো হো করে হেসে উঠল।
ঈশা অবাক চোখ করে তাকালো অভিকের দিকে। একেই তো অভিক ওর উপর চিৎকার করার বদলে হাসছে, সেটাই ঈশার বিশ্বাস হচ্ছে না, তার ওপর কেন হাসছে সেটাও বুঝতে পারছে না। অভিক কোনো রকমে হাসি থামিয়ে ঈশাকে বলল, এটা তোমার শাড়ি পরা হয়েছে ঈশা? মাই গড ঈশা! বলতে বলতে অভিক আবার হাসতে শুরু করলো। ঈশা বিরক্ত হয়ে বলল, অত হাসার কি আছে বলো তো, সবাই সব কিছু পারে নাকি? তুমিও তো ধুতি পরতে জানো না অভিকদা। অভিক এবার হাসি থামিয়ে গম্ভীর হয়ে বলল, শাড়ি পরতে জানো না যখন, তাহলে পরছো কেন? আমি শখ করে পরছি না, মামনি বলেছে শাড়ি পরে যেতে, ওখানে নাকি অনেক বয়স্ক রিলেটিভসরা আছেন, বিয়ের পর প্রথম কোনো অনুষ্ঠানে যাচ্ছি, তাই শাড়ি পরেই যেতে হবে। অভিক বলল, তাহলে তুমি বাড়িতেই থাকো, তোমার আর বিয়ে বাড়ি গিয়ে কাজ নেই। শাড়ি তো তুমি পরতে জানো না, আর অন্য কিছু পরে যাবে না বলছো, তাহলে বাড়িতেই থাকো। ঈশা ঠোঁট ফুলিয়ে আবার বিছানায় গিয়ে বসে পড়ল। তারপর করুণ স্বরে বলল, আমিও তোমায় এটাই বলবো ভাবছিলাম, তুমি একাই চলে যাও অভিকদা। আমার ব্যাপারে জিজ্ঞেস করলে বলে দেবে যে আমার হঠাৎ করে শরীর খারাপ লাগছে তাই আসিনি। অভিক খুব ভালো করেই জানে যে ও ঈশাকে ফেলে রেখে যেতে পারবে না, আর গেলেও ওর বাড়ির লোক ওকে জিয়ান্ত রাখবে না। কিন্তু তাহলে করবেটা কি? ঈশার যা অবস্থা তাতে তো সারা রাত চেষ্টা করেও শাড়িটা পরতে পারবে না। এই ভরসা অভিকের হলো না। তাহলে এখন উপায় কি? একটু ভাবতে লাগলো অভিক। এদিকে ঈশা তখন থেকে একটাই কথা বলে যাচ্ছে, অভিকদা তুমি আর দেরি করো না, জলদি বেরিয়ে পড়ো, এমনিতেই এক ঘন্টা লাগবে, আবার জ্যাম থাকলে দেড় ঘন্টাও লেগে যেতে পারে, তুমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। অভিক ঈশার কথায় পাত্তা না দিয়ে হঠাৎ ইউটিউবে কিছু একটা সার্চ করলো। তারপর ঈশার কাছে এসে বলল, শাড়িটা খোলো। ঈশা যে কিনা অভিককে চলে যাওয়ার কথা বলছিল, সে এখন হঠাৎ করে শাড়ি খোলার কথা শুনে হকচকিয়ে যায়। ও তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, অ্যাঁ, কি করব? তোমাকে একটা কথা কতবার বলতে হয় ঈশা, বললাম শাড়িটা খোলো। ঈশা চোখ বড় বড় করে বলল, কী সব যাতা বলছো অভিকদা, আমি আমি তোমার সামনে শাড়ি খুলবো? অভিক নিজেও এতক্ষণে নিজের বলার কথাটা খেয়াল করলো যে ও কী বলছে। ও বুঝতে পারলো কথাটা একটু ভুল করে বলা হয়ে গেছে, কিন্তু নিজের ভুলটা চাপা দেওয়ার জন্য ঈশাকে ধমকে বলল, জাস্ট শাট আপ ঈশা, আমি পুরো শাড়ি খুলতে বলেছি নাকি? জাস্ট কুচিটা খোলো। কেন? ঈশা, আমার মাথা কিন্তু এবার গরম হয়ে যাচ্ছে, বেশি প্রশ্ন করো না।
আমার সাথে কথা বলার সময়ই তোমার যত মাথা গরম হয়। আমাকে শাড়ি খুলতে বলছে, অথচ প্রশ্ন করলে চলবে না। ঈশা বিড়বিড় করতে করতে কুঁচিটা খুলল। অভিক বিছানার ওপর ফোনটা রেখে ভিডিওটা অন করলো। সেখানে শাড়ি পরার টেকনিক দেখাচ্ছে। ঈশা সেটা দেখতে পেয়ে এতক্ষণে ব্যাপারটা বুঝলো। এবার অভিক যখন ঈশার শাড়িটা ধরে ভিডিও দেখে কুঁচি করতে শুরু করলো, তখন ঈশা অবাক না হয়ে পারল না। অভিকদা, অভিকদা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, আমি কি ঠিক দেখছি? একবার চিমটি কেটে দেখি। আউচ, না, তার মানে সব সত্যি। আরে বাবা, এও কি সম্ভব? নিজের ভাবনায় ঈশা এতটাই ডুবেছিল যে অভিক ওকে এতক্ষণ ধরে ডাকছে ওটা সে শুনতেই পায়নি। অভিক এবার একটু বেশ জোরে ডাকতেই ঈশা চমকে উঠল। ঈশা, ঈশা! হুম হুম, কি বলছো? কোন ধ্যানে থাকো তুমি বাবা? কখন থেকে ডাকছি। নাও কুচিটা গুজে নাও, হয়ে গেছে। ঈশা অন্যদিকে ঘুরে কুচিটা গুজে নিল। অভিক জিজ্ঞেস করলো, আঁচলটা কি পিন আপ করতে হবে? না না, আঁচলটা ছাড়াই থাকবে। অভিক বলল, ঠিক আছে, আর দশ মিনিট সময় দিচ্ছি, তার মধ্যে আর যা যা বাকি আছে কমপ্লিট করে নাও। ওদিক ওদিকে বিয়ে বাড়ির গেটে ঢুকতেই পর্ণার সাথে দেখা হয়ে গেল ঈশার। পর্ণাকে দেখি ও উত্তেজিত হয়ে ছুটে গেল। পর্ণা এসে ওকে জড়িয়ে ধরল। ঈশা বলল, খুব মিস করেছি রে তোকে এই দুদিন। আমিও গো ঈশাদি, চলো জেম্মা ঠাম্মু সবাই ওয়েট করছে তোমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ চল। অভিকও ওদের পেছন পেছন গেল। ঈশা আসতেই মিঠি এগিয়ে এসে বলল, কিরে এত দেরি হলো কেন তোদের? প্রচুর জ্যাম ছিল মম। আচ্ছা তোরা দুজনই আমার সাথে আয়, সবাই খোঁজ করছিল তোদের। অভিক আর ঈশা মিঠির সাথে বিয়েবাড়ির এক নির্দিষ্ট জায়গায় এসে উপস্থিত হলো। সেখানে আগে থেকে অঞ্জলি দেবী ছিলেন, সাথে আরও অনেক বয়স্ক মহিলারা বসেছিলেন। মিঠি তাদের সাথে ঈশার পরিচয় করিয়ে দিল। ঈশাও সকলকে প্রণাম করল। অভিকের ইচ্ছে না থাকলেও মিঠির ইশারায় ও প্রণাম করতে বাধ্য হলো। একজন বয়স্ক মহিলা ঈশার থুতনি ধরে বললেন, বাহ অঞ্জলি, তোর নাতবউ দেখতে বেশ সুন্দর হয়েছে, সাক্ষাৎ মা লক্ষ্মী। আর একজন বললেন, হ্যাঁ, দুজনকে পাশাপাশি একেবারে লক্ষ্মীনারায়ণের মতো লাগছে। অন্য আরেকজন বললেন, আশীর্বাদ করি খুব জলদি যেন কোল আলো করে একটা ফুটফুটে সন্তান হয়। অভিক কোল্ড ড্রিঙ্কসে চুমুক দিচ্ছিল মাত্র, কথাটা শোনা মাত্রই ও বিষম খায়। ঈশাও একটা ঢোক গিলে আর চোখে অভিককে দেখে নিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে।
পরিস্থিতি যাতে এর থেকে বেশি জটিল না হয় তাই অভিক ওখান থেকে বাহানা দিয়ে কেটে পড়ে। কিন্তু এরপরেও পুরো বিয়েবাড়িতে ওদের আরও অনেকবার এইরকম অড সিচুয়েশানে পড়তে হয়েছে। নতুন বিয়ে হয়েছে বলে অনেক রকম রসালো কথাও শুনতে হয়েছে। দুজনেই সেটা মুখ বুজে শুনে নিয়েছে। তবে কিছু কিছু কথা ঈশা বুঝতে পারেনি, সেগুলো ওর মাথার ওপর দিয়ে গেছে। অভিকের কাছে এটাই বাঁচোয়া, না হলে ঈশার সামনে ওর নিজেকে আরও বেশি অপ্রস্তুত লাগতো। বিয়ে বাড়ি শেষ হতেই অভিক, ঈশা, অর্পণ, অনিকেত আর মিঠি বাড়ি ফিরে এসেছে। অর্ক নেই, তাই অনিকেতকে অফিস যেতেই হবে। আর এদিকে অভিকের হসপিটাল আর ঈশা আর অর্পণের কলেজ বন্ধ করার উপায় নেই। বাড়ি ফিরে এসে সকলে যে যার রুমের দিকে এগিয়ে যায়। মিঠা আর মিঠি ঈশার পিছনে ছিল। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মিঠি হঠাৎ করেই বলে উঠল, এই ঈশা, ইশুরে, তোকে অনেকক্ষণ ধরেই বলবো ভাবছিলাম, কিন্তু সুযোগ পাইনি। তুই শাড়িটা তো খুব সুন্দর করে পরেছিস। তোকে শাড়িটা পরতে বলার পর আমার পরে মনে পড়লো যে তুই তো শাড়ি পরতে জানিস না একা একা। ভাবলাম তোকে ফোন করব, কিন্তু আর সময় পাইনি, সুযোগ পাইনি। তুই তো দেখছি জলদিই শাড়ি পরা শিখে নিলি রে। ঈশা বলতেই যাচ্ছিল যে শাড়িটাও নিজে পরেনি, অভিজ্ঞতা পরিয়ে দিয়েছে, কিন্তু কি একটা লজ্জা হঠাৎ করে ঈশাকে গ্রাস করলো। এমনিতেই ঈশা বন্ধুর মতো মিঠির সাথে সব কথা শেয়ার করে, কিন্তু আজ কেন যে ঈশা এটা বলতে পারলো না জানে না। ঈশা মৃদু হেসে তাড়াতাড়ি চলে গেল, যেন এক প্রকার পালিয়ে বাঁচল ওখান থেকে।
পরদিন অভিক হসপিটাল থেকে ফিরতেই মিঠি ওকে নিজের রুমে ডেকে পাঠালো। রুমে অনিকেতও ছিল। অভিক দরজায় নক করার সাথে সাথেই মিঠি উত্তর দিল, ভেতরে আয়। অভিক রুমে ঢুকলো। বিপিন কাকা বলল, তুমি নাকি আমায় ডাকছো, কি হয়েছে মম? মিঠি একবার অনিকেতের দিকে তাকিয়ে নিয়ে অভিককে বলল, দেখ, তোদের বিয়ে হয়েছে প্রায় এক মাস হতে চলল, আর তোরা তো দুজনেই খুব ব্যস্ত। ঈশারও পড়ার চাপ আর তোরও হসপিটাল আছে, একে অপরকে সময় দেওয়ার মতো সুযোগই পাচ্ছিস না ঠিক করে। তাই আমি আর তোর ড্যাড ঠিক করেছি যে তোদের হানিমুনে পাঠাবো। অভিক অবাক হয়ে বলল, হানিমুন?
অনিকেত বলল, হ্যাঁ হানিমুন। দেখ, আমরা জানি যে তোদের সম্পর্কটা এখনও সহজ হয়নি, সেটা করতে গেলে তো তোদের একে অপরকে সময় দিতে হবে অভিক, তাই না? মিঠি বলল, হ্যাঁ এক্স্যাক্টলি। দেখ চিকু, বিয়েটা যখন হয়েই গেছে তখন তো আর কিছু করার নেই, তোদেরকে একে অপরের সাথে মানিয়ে নিতেই হবে। আর সেই চেষ্টাটা যত তাড়াতাড়ি শুরু করবি ততই ভালো। আমি জানি ঈশা এতে আপত্তি করবে না। এবার তুই বল, তুই কি চাস? অভিক একটু চুপ করে থেকে বলল, না মম, আমি যেতে পারবো না, আমার হসপিটালে এখন অনেক চাপ, আমার পক্ষে এখন পসিবল না। অনিকেত বলল, দেখ চিকু, চাপ তো সব কাজেই থাকে, কিন্তু ফ্যামিলিকে সময় দেওয়াটা দরকার, না হলে তোরা একে অপরকে বুঝবি কি করে? তুই হসপিটালে আগের থেকে জানিয়ে রাখ যে তুই এক সপ্তাহ ছুটি নিবি। তুই ছাড়া তো আরও ডাক্তার আছে, তারা না হয় ওই সময়টা সামলে নেবে। ড্যাড, মম, তোমরা বুঝতে পারছো না, আমি একজন ডাক্তার, আমি আমার কাজকে অবহেলা করতে পারি না। কত পেশেন্ট আছে যারা আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছে, সেগুলো ক্যান্সেল করতে হবে। তাছাড়া কত পেশেন্টদের রিচেক আপের ডেট আছে। সেই জন্যই তো তোকে বলছি চিকু, কাল হসপিটালে জানিয়ে দে এখন যেন আর নতুন করে কোনো অ্যাপয়েন্টমেন্ট না নেয়। দেখ, অন্য ডাক্তাররা তো ছুটি কাটাতে যায়, তার মানে কি তারা তাদের কাজকে অবহেলা করছে? ড্যাড, তুমি বুঝতে পারছো না। মিঠি এতক্ষণ চুপ করেই ছিল। ও এবার অভিককে আটকে দিয়ে স্পষ্টভাবে জিজ্ঞেস করল, চিকু, সত্যি করে বলতো তুই কেন হানিমুনে যেতে চাইছিস না? কারণটা কি শুধুই তোর ডাক্তারির চাপ নাকি অন্য কিছু? অভিক এবার চুপ করে রইল। কি হলো, উত্তর দে চিকু, চুপ করে থাকিস না। হ্যাঁ, আমি মানছি যে তুই এখন একজন ডাক্তার, তোর অনেক দায়িত্ব, কিন্তু তা বলে তুই এক সপ্তাহ ছুটি নিতে পারবি না এটা মানতে পারছি না। আচ্ছা, তোর হানিমুনে যেতে না চাওয়ার কারণটা কি রূপসা? অভিক এবার খানিকটা চমকে উঠে বলল, না মম, তুমি ভুল ভাবছো, ওইসব কিচ্ছু না, আমি রূপসার কথা ভাবছি না। তাহলে? অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখো মম ড্যাড, তোমরা আশা করি আমার সিচুয়েশানটা বুঝতে পারছো। আমি মানে আমার একটু সময় দরকার। ঈশা আর আমি আমরা একে অপরের কাছে এখনও কমফোর্টেবল নই, সেখানে ঘুরতে যাওয়া ব্যাপারটা খুবই অস্বস্তিকর হবে।
অনিকেত এসে অভিকের কাঁধে হাত রেখে বলল, আরে সেই জন্যই তো আরও বেশি করে তোদের ঘুরে আসা উচিত, তবেই তো তোরা পরস্পরের কাছে ইজি হবি, কমফোর্টেবল হবি। একটু একান্তে সময় কাটানো তোদের দরকার চিকু। মিঠিও এবার বলল, দেখ চিকু, আমরা নিশ্চয়ই তোদের খারাপ চাইবো না, একবার ঘুরেই আয় না। একঘেয়ে জীবন তো কারোরই ভালো লাগে না বল। যা বাজে পরিস্থিতি গেল, তাতে তো মাইন্ড ফ্রেশ করাটাও প্রয়োজন। অভিক একটু চুপ করে থেকে বলল, ঠিক আছে, তোমরা যা ভালো বোঝো করো। আমি কাল হসপিটাল থেকে ফিরে এসে তোমাদেরকে ডেটটা জানাবো। আর ঈশার কাছ থেকেও জেনে নিও ওর এখন কলেজ বন্ধ করা পসিবল হবে কি না। বলেই অভিক রুম থেকে বেরিয়ে গেল।
অভিক রুমে এসে দেখল ঈশা পড়তে বসেছে। ও নিজেও কয়েকটা রিপোর্ট স্টাডি করার জন্য বসলো। একটু পরেই মিঠি এসে দরজায় নক করে বলল, কিরে, ভেতরে আসতে পারি? মিঠির গলার শব্দে দুজনেই কাজ ছেড়ে দরজার দিকে তাকালো। ঈশা তাড়াতাড়ি করে বলল, এসো মামনি, জিজ্ঞেস করছো কেন? তুমি আগে তো কখনো আমার রুমে জিজ্ঞেস করে ঢুকতে না। অভিকও বলল, হ্যাঁ মম, এত ফর্মালিটি কেন করছো বলো তো? এই রুমে তুমি যখন খুশি আসতে পারো। মিঠি রুমে ঢুকে মজা করে বলল, না বাবা, নিজের ছেলে বৌমার রুমে যখন খুশি আসাটা একটু অনুচিত হবে। নতুন হোক, নতুন নতুন বিয়ে হয়েছে, যতই হোক। মিঠির কথায় অভিক আর ঈশা দুজনেই অল্প লজ্জা পেয়ে যায়। অভিক ইতস্তত করে বলে ওঠে, আমি সেটা বলিনি, আমি বলতে চাইছিলাম যে। মিঠি ওকে থামিয়ে দিয়ে বলল, আচ্ছা থাম, আমি বুঝেছি, আমি তো একটু মজা করছিলাম তোদের সাথে। আসলে কি বলতো, আগে যখন তোদের বিয়ে হয়নি তখন আলাদা কথা ছিল, কিন্তু এখন তো তোরা ম্যারিড, তাই নক করে আসাটাই ভালো। এবার আমি কাজের কথায় আসি। মিঠি ঈশার দিকে তাকিয়ে বলল, ইস্যু, আমি আর অনিকেত ঠিক করেছি যে তোরা হানিমুনে যাবি, তাই আমাকে বল তোরা কোথায় যেতে চাস। হানিমুনের কথা শুনে ঈশা তো হতভম্ব হয়ে গেছে। হানিমুনে যাওয়া হবে কবে? কে যাবে? ওকে এই ডেভিলের সাথে হানিমুনে যেতে হবে? ঈশা অভিকের মুখের দিকে তাকালো, দেখলো এক্সপ্রেশনের কোনো পরিবর্তন হয়নি। তার মানে অভিক আগের থেকেই এটা জানতো, তাহলে সেটা ওকে জানায়নি কেন? আচ্ছা, অভিক কি হানিমুনে যাওয়ার জন্য রাজি হয়ে গেছে? এদিকে মিঠি বলল, তুই চিকুর দিকে তাকিয়ে আছিস কেন ঈশা? ও বুঝেছি, চিন্তা করিস না, চিকু হানিমুনে যাবে বলেছে, এবার শুধু জায়গাটা চয়েস করতে হবে। কোথায় যাবি বল? অভিক হানিমুনে যাবে বলেছে, এই কথাটা ঈশাকে অবাক করার জন্য যথেষ্ট।
ও আমতা আমতা করে বলল, আমি কি বলবো, তোমরা যেখানে ঠিক করবে সেখানেই যাব। মিঠি এবার অভিকের দিকে তাকিয়ে বলল, চিকু তাহলে তুই বল কোথায় যাবি? মম যেখানে ও গেলেই হচ্ছে। মিঠি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোরা দুজনের কেউই যখন বলছিস না তাহলে দেখছি আমাকেই জায়গা পছন্দ করতে হবে। মিঠু একটু ভেবে বলল, ইস্যুর তো সমুদ্র পছন্দ আর তোর পাহাড়, যদি দুটোর কম্বিনেশনে জায়গা ঠিক করি তাহলে হুম ভিয়েতনাম। আচ্ছা ভিয়েতনাম যেতে পারিস, খুব সুন্দর জায়গা। অভিক বলল, মম আবার বিদেশ কেন, ইন্ডিয়াতে কোথাও না কোথাও গেলেই তো হয়। না, হানিমুনে যাচ্ছিস যখন দূরে কোথাও যা, ইন্ডিয়াতে অবশ্যই অনেক সুন্দর জায়গা আছে, সেগুলো তো যখন হোক যেতে পারবি। তুই শুধু হসপিটাল থেকে এক সপ্তাহের ছুটিটা ম্যানেজ কর, বাকি সব দায়িত্ব আমাদের। আর ইস্যু তুইও দেখ কখন তোর কলেজের চাপ কম, সেই মতো ডেট ফাইনাল করব। ঈশা ঘাড় নেড়ে হ্যাঁ বলল। মিঠি চলে যেতেই অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে ধপাস করে সোফায় বসে পড়ল। ঈশাও চুপ করে খাটের এক কোণে বসল। অভিক মুখে বিড়বিড় করে বলল, উফ, লাইফটা পুরো হেল হয়ে গেল। ঈশা সেটা ঠিক শুনতে পেয়ে মনে মনে বলল, হুম, তোমার আবার কিসের লাইফ হেল? লাইফটা তো আমার হেল হচ্ছে তোমাকে বিয়ে করে। বাড়িতে এইটুকু সময় আমরা একসাথে থাকি, তাতেই কত কথা শোনায় আমাকে। এবার যদি হানিমুনে যাই তাহলে তো চব্বিশ ঘন্টা আমাকে অভিকদার সাথে কাটাতে হবে, তখন তাহলে আমার অবস্থা কি হবে? উঠতে বসতে বকাবকি করবে। হায় ভগবান, বাঁচাও আমাকে। একশোটা নকুলদানা দেবো তোমাকে পাক্কা, তুমি বাঁচাও আমাকে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আস্তে আস্তে এই মজা খুনসুটি ভরা সম্পর্কটা কি হয় এবং ওদের সম্পর্কের সমীকরণ কি বদলায়, হানিমুনে যাওয়া তো হচ্ছেই, হানিমুনে নতুন কি টুইস্ট আসতে চলেছে শুনতে থাকুন। আগামীতে খুব সুন্দর হতে চলেছে গল্পটা। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান কেমন লাগছে। ধন্যবাদ।